সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
করলাম যে লক্ষ লক্ষ জনতা, কোনো এক সময় যে ডাকলেও লোক পাওয়া যেত না, একদিন মুখে বিএনপির নাম বললে। আমি আজকের এই সভা থেকে বলতে চাই, যারা এই দুর্দিনের কাণ্ডারি ছিলেন বিএনপির পক্ষে, সুতরাং তাদের আওয়ামী লীগ যারা এখন করেন, অনেকে বিএনপি যোগদান করাচ্ছেন বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে, আমি আশা করব আপনারা এই কাজ থেকে বিরত থাকবেন। দুর্দিনে যারা সাথী ছিলেন বিএনপির, তাদেরকে আমরা বেছে বেছে সামনের দিকে তাদেরকে সাথে রাখবেন, এই প্রত্যাশা আমি আজকে অনুষ্ঠান থেকে আহ্বান করছি আপনাদের সবাইকে। সুযোগ সন্ধানী অভাব হয় না, কিন্তু দুর্দিনে কে থাকে এটা হলো মানুষের আসল পরিচয়। আমি বলতে চাই, গতকালকে যে সমাবেশ, সেটা স্মরণকালে একটা সমাবেশ হয়েছে, সেখানে আবাল বৃদ্ধ বনিতা মানুষ 3 ঘন্টা তো 5 ঘন্টা রোডে বসেছিল, কিন্তু কোনো এক সময় বিএনপি অফিসের সামনে লোক যেতে ভয় পাইত। এটা নির্মম পরিহাস, বাঙালির চরিত্র আমরা ভুলে যাই অতি সহজে। আওয়ামী লীগের যে অত্যাচার, এটা যারা মানুষ তারা কোনোদিন বলবে না। আমরা সুবিধা পাই যদি আওয়ামী লীগের কিছু সাইড দিয়ে থাকি, এটা আমরা ভুল করছি। এই ব্যাপারে আপনারা সবাই সাবধান থাকবেন। ভবিষ্যতে আমরা যদি আমাদের সরকার গঠন হয়, ইনশাআল্লাহ যারা সাফার করছে অতীতে, তাদের প্রতি আমাদের দিকপাল দুজন উপস্থিত আছেন, আমি তাদের কাছে আহ্বান জানাবো যেন ভবিষ্যতে তারা তাদের ন্যায্য মানে সুযোগ সুবিধা বা বিএনপির পক্ষ থেকে যে সোচ্চার অবস্থান করা দরকার, তারা যেন সেই সুযোগগুলো পায়। আজকে আমি এই প্রত্যাশা রাখি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এমপি হিসেবে পেয়েছি, বিরোধী দলীয় চিফ হুইপ হিসাবে তিনি তার বর্ণাঢ্য অংশগ্রহণ ছিল, আমরা দেখেছি।
ধন্যবাদ জননন্দিত নেতা হাবিবুর রহমান হাবিব ভাই আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমি প্রধান অতিথি মহোদয়কে আলোচনার সুযোগ করে দিয়ে আলোচনার একটু ব্যত্যয় ঘটিয়ে প্রধান অতিথির আগে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আজকের সভার সভাপতি, বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের সম্মানিত সভাপতি জনাব আলী আশরাফ আকন্দ। সংক্ষিপ্ত।
সাংবাদিকদের রুটি রুজির অবস্থান থেকে যখন যা প্রয়োজন হয় আমরা সে ব্যাপারে এগিয়ে যাই। আজকে আমাদের এই অনুষ্ঠানে বিএনপির দুজন উপদেষ্টা এসেছেন, এজন্য সবার পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি সকল সাংবাদিক বন্ধুদের যারা আজকের এই অনুষ্ঠান কাভারেজ করতে এসেছেন, এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই অনুষ্ঠান দেখছেন এবং শুনছেন। এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের।